হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনটি আমার চ্যানেলের আরও একটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে, কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে আশি লেভেল, একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, ষোলোটি ইভোগান থাকবে, তার ভিতরে পনেরোটি ম্যাক্স, একটি চার লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে সাদা পিওরার ওয়ালটি পেয়ে যাচ্ছি, সাতশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। অ্যান্ড ফ্রি ফায়ার যতগুলো রেয়ার এবং বেস্ট হেয়ার আছে সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল, যেমন পার্পল শেড হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার, সাদা চুলের জুটি হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার থাকবে। অ্যান্ড অল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাব, সাথে একশো তিরিশ প্লাস ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাব, সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। অস্থির একটা অ্যানিমেশনের সাথে সাথে আমাদের অসাধারণ একটি প্রোফাইল ওপেন হয়ে গেল, যার লেভেল থাকবে আশি এবং লাইক হচ্ছে আটচল্লিশ হাজার, সাথে একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট ষোলোটি ইভো গান থাকবে, তার ভিতরে পনেরোটি ম্যাক্স, একটি চার লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। শুধুমাত্র এম ফোর ওয়ানের কিন্তু ইভোটি নেই, বাকি সব গানগুলোর ইভো আছে। তবে এম ফোর ওয়ানের কিন্তু এখানে অসাধারণ স্কিনগুলো আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড একে কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট বিশটি স্কিন। ড্রাগনকেও পেয়ে যাচ্ছি, এম চোদ্দো ষাটটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। ফামাসো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সিমেটো ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর চার লেভেল এভো থাকবে। প্লাজমা পাঁচটি স্কিন, অগের এগারোটি স্কিন। প্যারাফাল ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন। উডপেকার ষাটটি স্কিন, জি থার্টি সিক্স দুইটি স্কিন, এসকেজের ষাটটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন। উডপেকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সর্বমোট দশটি স্কিন। এসি এইটটির আটটি স্কিন, এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি দশটি স্কিন এবং কর্ডের চারটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষোলোটি skin. M P five incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি এবং ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। বিএসএস ষাটটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি সাত লেভেল করা থাকবে এবং কোবরা এমপি ফোরটি সাত লেভেল ফুল ম্যাক্স করা থাকবে। সর্বমোট ষোলোটি স্কিন। পি নাইনটি দশটি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট আটটি স্কিন। ভেক্টর ছয়টি স্কিন। ম্যাক টেন সাতটি স্কিন। ভিজন একটি স্কিন। এম টেন নূতন ইভোটি সাত লেভেল করা এবং পুরান ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স করা, সর্বমোট চোদ্দোটি স্কিন। ইনকিউবেটার কিছু স্কিন থাকবে। এসপাস এগারোটি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটার অনেকগুলো স্কিন থাকবে। অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারোটো পেয়ে যাচ্ছে, সর্বমোট নয়টি স্কিন। ম্যাক্স সেভেন আটটি স্কিন। ট্রোগন দুটি স্কিন। অ্যাডোবলেম কার নাইনটি এইট এম এর টুবি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। সর্বমোট ষোলোটি গান থাকবে, পনেরোটি ম্যাক্স এবং একটি চার লেভেল, সাথে লেভেলটাও হাই আশি লেভেল, একশো percent golden profile and dress কালেকশনটা কিন্তু অস্থির। তো সব মিলিয়ে কিন্তু একটি পারফেক্ট কালেকশন তোমাদের সামনে রিভিউ করতে যাচ্ছি। এবারে আমরা ফিস্টি স্কিনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা গ্যারান্টি স্কিনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট একাত্তরটির মতো গ্যারান্টি স্কিন থাকবে অ্যান্ড ওয়াল স্কিন থাকবে চুয়াল্লিশটি, যার ভিতরে সাদা প্রি অর্ডার ওয়ালটি পেয়ে যাব। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে ফ্রি ফায়ারের যতগুলো বেস্ট এবং রেয়ার হেয়ার আছে সবগুলো কিন্তু অ্যাভেলেবেল, যেমন পার্পল শেডের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার, আর্টিক ব্লুর হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, এটি একটি ইনকিউবেটার হেয়ার, এটিও ইনকিউবেটার হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে। তো গ্যাস এখানে সবগুলোই কিন্তু ফ্রি ফায়ার রেয়ার এবং বেস্ট হেয়ার। সর্বমোট চারশো একত্রিশটির মতো হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্কটি পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপলারের মাথাটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেলের মাথা, এই মাস্কটি পেয়ে যাচ্ছি। ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব। নর্মাল বানি বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি, জম্বি সামরের মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি। তো গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্টে পাঁচশো নয় সেটি আমার নাম্বার এবং লাস্টে দুশো চল্লিশ সেটা আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবারে আমরা বডিগুলো দেখে নিব।
হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে। ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেলটি থাকবে। সিজন ওয়ানের বান্ডেল পেয়ে যাচ্ছি। White T shirt, black T shirt দুটিই কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাবো, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইভেন্টের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও ইনকিউবেটর বান্ডেল। purple shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। এটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নর্মাল বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেডের বান্ডেলটি থাকবে। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অল অ্যাঞ্জেলিক প্যান্ট এবং স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাব। সর্বমোট পাঁচশো পঞ্চাশ প্লাস প্যান্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। সর্বমোট তিনটি ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং সাথে আরও অনেকগুলো বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। পনেরোটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো পঁয়ত্রিশটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবং তেরোটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, সাথে একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।